আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পটুয়াখালীর ঝাউতলায় ছত্রিশ জুলাই স্মৃতিস্তম্ভে আগুন। পটুয়াখালীর ঝাউতলায় জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে নির্মিত ছত্রিশ জুলাই স্মৃতিস্তম্ভের পাদদেশে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। আজ রাতে ঘটে যাওয়া এই ঘটনার চিহ্ন স্থানীয়রা সকালে দেখতে পেয়ে হতবাক হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অগ্নিসংযোগের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এরপর জানাবো নড়াইলের স্বেচ্ছাসেবক দল নেতা হত্যার মামলার প্রধান আসামি গ্রেপ্তার। নড়াইলের কালিয়া উপজেলার বাবরাহাসলা ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ রানা শেখ পঞ্চাশ হত্যা মামলার প্রধান আসামি রহমান খান বাহান্নকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। এদিকে নিরাপত্তা সহ দুই দফা দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম বিচারকদের। রাজশাহী মহানগর দায়রা জজ আব্দুর রহমানের বাসভবনে দুর্বৃত্তদের নৃশংস ছুরিকাঘাতে তার পুত্র তাওসিফ রহমান নিহত এবং স্ত্রী তাসমিন নাহার গুরুতর আহত হওয়ার ঘটনার জেরে দুই দফা দাবি জানিয়েছে Bangladesh জুডিশিয়াল সার্ভিসেস অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম ও মহাসচিব মোহাম্মদ মাজহারুল ইসলাম স্বাক্ষরিত আজ এক বিবৃতিতেই দাবি জানানো হয়। তাদের প্রথম দাবিটি হল দেশের প্রতিটি আদালত, বিচারালয়, বাসস্থান এবং যাতায়াতের সময় অবিলম্বে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী নিযুক্ত করতে হবে। আর দ্বিতীয় দাবি হল তারা এই ঘটনায় বিচারকের নিরাপত্তা নিশ্চিতে অবহেলার সঙ্গে সম্পৃক্তদের গ্রেপ্তার করতে হবে। জানাবো বিচারকের ছেলের হত্যাকারী কে এই যুবক। রাজশাহী মহানগর দায়রা জজ জেলা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে তার স্কুল পড়ুয়া ছেলে তাওসিফ রহমান সুমন আঠারোকে ছুরিকাঘাতে হত্যা করেছে লিমন মিয়া নামের এক যুবক, বয়স পঁয়ত্রিশ। লিমন মিয়া দাবি করেছেন ওই বিচারকের স্ত্রীর সঙ্গে তার পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো সিরাজগঞ্জে জমে উঠেছে মানুষ বিক্রির হাট। অতীতে দাসপ্রথা না থাকলেও আধুনিক যুগে এসে সিরাজগঞ্জের বিভিন্ন এলাকায় তৈরি হয়েছে ব্যতিক্রমধর্মী শ্রমবাজার, যেখানে দিনমজুররা নিজেদের শ্রম বিক্রি করতে ভোর থেকে সমবেত হন। ধান কাটার মৌসুম হয় এসব বাজারে এখন শ্রমিকের ব্যাপক চাহিদা রয়েছে। সিরাজগঞ্জের শিয়ালকোট, কান্দারপাড়া, কাজীপুরের নাটোয়াপাড়া, আলমপুর, পানাগাড়ি এবং রতনকান্দি ও সোনামুখী এলাকায় এমন শ্রমবাজার এখন জমজমাট অবস্থায় রয়েছে। নির্দিষ্ট স্থান বাজারের ধারে বা খোলা জায়গায় ভোর থেকেই জড়ো হয়েছেন শ্রমিকরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। পটুয়াখালীর ঝাউতলায় ছত্রিশ জুলাই স্মৃতি স্তম্ভে আগুন। পটুয়াখালীর ঝাউতলায় জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে নির্মিত ছত্রিশ জুলাই স্মৃতি স্তম্ভের পাদদেশে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার তেরোই নভেম্বর গভীর রাতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় চিহ্ন স্থানীয়রা শুক্রবার দেখতে পেয়ে হতবাক হয়েছেন। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে অগ্নিসংযোগের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। জুলাই যোদ্ধা তোফায়েল হোসেন অভিযোগ করেছেন, শহীদদের প্রতি সম্মান দেখানোর জন্য যে জুলাই স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছিল সেখানে অসম্মান দেখাতে পরিকল্পিতভাবে এই কাজ করেছে পালিয়ে যাওয়া ফ্যাসিস্টরা। আমরা গতকাল সারাদিন পাহারায় ছিলাম, স্মৃতিস্তম্ভ যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সতর্ক ছিলাম। আমরা প্রশাসনের কাছে এই ভিডিওটি দেখিয়ে তাদের শনাক্ত করার জন্য দাবি জানিয়েছি। স্থানীয় বাসিন্দারা আরও জানান, রাতে কারা এই কাজ করেছে তা তারা জানাননি। আজ সকালে স্মৃতিস্তম্ভের নিচে আগুনের কালো দাগ দেখে তারা বিস্মিত হয়েছেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা তারেক হাওলাদার বলেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি। আগুনে স্মৃতিস্তম্ভের বড় কোনো ক্ষতি হয়নি, শুধু নিচের কাঠামোগত কিছুটা দেখতে পেয়েছি এবং এই ধরনের কর্মকাণ্ড যেন না হয় তা আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি বলে জানান তিনি। নড়াইলের স্বেচ্ছাসেবক দলের নেতা হত্যা মামলার প্রধান আসামি গ্রেপ্তার। নড়াইল কালিয়া উপজেলার বাবরা হাসলা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ রানা শেখ পঞ্চাশ হত্যা মামলার প্রধান আসামি রহমান খা বাহান্নকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। আজ খুলনা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রহমান খা ওই উপজেলার সুক্ত গ্রামের সানোয়ার খানের ছেলে। নিহত মাসুদের ছোট ভাই ওমর সানি শেখ জানান, গত সাতাশে অক্টোবর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে নড়াইল বাবরা হাসলা ইউনিয়নের সুক্ত গ্রামে দত্তমোড়ের বাজার থেকে বাড়ি ফেরার পথে মান্দার খানের বাড়ির পাশে কবরস্থানের সামনে প্রতিপক্ষের লোকজন তার এই তার ভাই মাসুদকে কুপিয়ে পিটিয়ে গুরুতর আহত করেন। পরদিন সকাল নয়টার দিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পূর্ব শত্রুতা ও মাদক কেনাবেচায় বাধা দেয় তাকে হত্যা করা হয়। কালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন জানান, অভিযান চালিয়ে রহমান খাঁকে খুলনা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও এই মামলার তিন নম্বর আসামি আসাদুজ্জামান নান্নু খা ছাপ্পান্ন আগেই গ্রেপ্তার করা হয়। এ নিয়ে মাসুদ হত্যা মামলার দুই আসামিকে গ্রেপ্তার করা হলো। এই ঘটনার পরপরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। দোষীরা বিভিন্নভাবে এসব অপকর্ম করে বেড়াচ্ছে, কোনোভাবেই তারা এ বিষয়গুলো থেকে সরে আসতে পারছে না। নিরাপত্তাসহ দুই দফা দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম বিচারকদের। রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসভবনে দুর্বৃত্তদের নৃশংস ছুরিকাঘাতে তার পুত্র তাওসিফ রহমান সুমন নিহত এবং স্ত্রী তাসনিম নাহার গুরুতর আহত হওয়ার ঘটনার জেরে দুই দফা দাবি জানিয়েছে Bangladesh জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম ও মহাসচিব মোহাম্মদ মাজারুল ইসলাম স্বাক্ষরিত এক বিবৃতিতে এই দাবি জানানো হয়েছে। তাদের প্রথম দাবিটি হল, Bangladesh এর প্রতিটি আদালত বিচারকের বাসস্থান ও যাতায়াতের সময় অবিলম্বে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী নিযুক্ত করতে হবে। দ্বিতীয় দাবিটি হল, রাজশাহীর ঘটনায় বিচারকের নিরাপত্তা নিশ্চিত অবহেলার সঙ্গে সম্পৃক্ত এবং গ্রেপ্তার করা আসামিদের আইন বহির্ভূতভাবে মিডিয়ার সামনে উপস্থাপন করে অপেশাদারিত্ব প্রদর্শনের দায়ে জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। অ্যাসোসিয়েশন হুঁশিয়ারি দিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচারকদের কাজের পরিবেশ এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা সহ এই দুই দাবি বাস্তবায়ন করা না হলে সোমবার ষোলোই নভেম্বর থেকে সারা দেশে বিচারকেরা কলম বিরতি পালনের মতো কঠোর কর্মসূচি করবেন। তবে তারা নিজেরা এসব দুষ্কৃতকারীদের গ্রেপ্তারের পরই ছেড়ে দেয় টাকা খেয়ে। এসব বিচারকরাই এদেশের সবথেকে বড় দুশ্মন। বিচারকের ছেলের হত্যাকারী কে এই যুবক? রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুর রহমানের ভাড়া বাসায় ঢুকে তার স্কুল পড়ুয়া ছেলে তৌসিফ রহমান সুমন আঠারোকে ছুরিকাঘাতে হত্যা করেছে লিমন মিয়া নামের এক যুবক। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিকেলে এই হামলায় বিচারকের স্ত্রী তাসনিম নাহার লুসি গুরুতর আহত হয়েছেন। অজ্ঞান অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে ওই যুবক বাড়ির ফটকে নিরাপত্তা কর্মীদের জজের স্ত্রীর ভাই পরিচয় দিয়ে প্রবেশ করেন। হত্যার ঘটনার পর জ্ঞান হারিয়ে পড়ে ছিলেন হত্যাকারী লিমন। পরে তাকে আটক করে পুলিশ নিয়ে যায়। লিমন মিয়া বয়স পঁয়ত্রিশ, বাড়ি গাইবান্ধার ফুলছড়ি এলাকায়। রাজশাহী মহানগর পুলিশ আরএমপির কমিশনার আবু সুফিয়ান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি জানান, হামলাকারী যুবক ও বিচারক পরিবারের পূর্ব পরিচিত বলে পুলিশ জানতে পেরেছে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটার দিকে লিমন বিচারকের বাসায় প্রবেশ করে আতর্কিতভাবে হামলা চালায়। ধারালো অস্ত্রের কোপে তাওসিফ রহমান সুমন গুরুতর আহত হন। আহত অবস্থায় বিচারকের ছেলে এবং স্ত্রী তাসমিন নাহারকে রাজশাহী মেডিকেল কলেজ রামেক হাসপাতালে নেওয়া হয়। এই ঘটনার সময় বিচারক আব্দুর রহমান বাসায় ছিলেন না। খবর পেয়ে তিনি হাসপাতালে ছুটে যান।